Good morning guys everyone, welcome to Travel with Ashadul.
বলবো।
Good morning guys everyone, welcome to Travel with Ashadul. আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকের যে ব্লগটি হলো একটু আনকমন, সমালোচনার অনেক ঝড় হয়েছে সেই রাজকুমার শাকিব খানের অভিনীত, পরিচালক হিমেল আশরাফ পরিচালিত এবং আরশাদ আদনান প্রযোজিত। সো এই মুভিটি আজকে আমি দেখবো আমাদের ময়মনসিংহ ছায়াবানী সিনেমা হলে, সেই প্রাচীনতম একটি সিনেমা হল, গত ব্লগে একটি আছে প্রিয়তমার। সো চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও।
দর্শক বন্ধুরা, সর্বপ্রথমে একটা অটো বেছে নিলাম, ঢাকা থেকে উঠেছি, এটা ছায়াবানী হলের সামনে নিয়ে নামাবে। তো আজকে রাজকুমারটি কাঁপাবে, তো আজকে রাজকুমারটি আমরা দেখতে যাচ্ছি। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ ভিডিও। তো চলে আসছি সর্বপ্রথমে আপনাদেরকে দেখাই, মানে এই রাজকুমার যে কাঁপাবে হল, এটার প্রমাণ যে এটা সাকিব দেখেন, দেখছেন দর্শনার্থী, এটা ময়মনসিংহ ছায়াবানী সিনেমা হল। তো এটা 3:30 শো, আমরা এখন ঢুকবো ছায়াবানী সিনেমা হলে। আপনাদেরকে যদি আমি দেখাই, সর্বপ্রথমে আপনারা দেখেন কতটা মানে দর্শক, মানে এটার যে একটা আনকমন আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো হলো সাকিব অল the best একটি মুভি এনেছি, দিছি 150 টাকা করে। তো আমি এখন ঢুকবো সরাসরি। দেখেন মানে কি বলবো, এক কথা মানে ঢোকার মতো কোনো পজিশন নাই, আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন দর্শনার্থী এখনো ঢুকতে পারতেছে না, প্রচুর জ্যাম। ময়মনসিংহ দুটি সিনেমা হল, একটি হলো পূর্বী আর একটি হলো ছায়াবানী সিনেমা হল, এই দুটি চালু রয়েছে। একটি হলো আপনার ওমর মুভিটি চলতেছে, আর ছায়াবানী সিনেমা হলে চলতেছে আপনার রাজকুমার। ও মাই গড, দেখতে পাচ্ছেন যে মানে দর্শনার্থীদের একটা পাওয়ার, আপনি রাজকুমারকে হিট করবে, আপনারা দেখতে পাচ্ছেন। সর্বপ্রথমে আমরা ডিসি দিয়েছি আর এটা রিয়াল স্পোর্ট। তো আমরা ডিসি দিয়ে একটা টিকিট ছিল আমার, জাস্ট এই টিকিট আমি নিয়েছি অনেক কষ্ট করে, আমরা ডিসিটা এখন নিয়েছি। আর এটা হলো রিয়েল, এটা হলো রিয়েল। দর্শক বন্ধু আপনারা দেখতেই পাচ্ছেন মানে একটা হই হুল্লা মানে লেগে গেছে। তো দর্শক বন্ধুরা মানে দেখতে আসছে মুভিটা। তো ওকে, তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন ডিসিটা আমরা উঠে গেছি। দর্শক আপনাদেরকে একটু দেখাই, দেখেন অনেক দর্শনার্থী।